হ্যালো।
ওরে স্বামী আমার যেমন তেমন
হ্যাঁ হ্যাঁ, তোমরা তামানাই কও আমার নানি তিনটা কেঙ্কার, এই শালা বুড়া কেঙ্কা। ওই নানি, যেখান থেকে তোমাকে নানা নিয়ে আসে মোর ভিতরে খালি ধকাস ধকাস করছে।
ও হাই, ও মা কি জন্যে
তোমার দেখলেই মোর মনে হস।
কি মনে হাসে ক
কমু কমু রে কেতা ভিজলে
ইস রে,
ও যেমন তেমন নানি,
তাই
ও নানি বালুর ভিজলে শুকায় না।
লাগে না বাপি
ওরে এই বয়সে তোদের ভাতার পালু না। ও নানি মোর দুঃখে প্রাণ মোর বাসে না।
তা
ওরে আমার মতো তোদের ভাতার মিলবে না।
তাই তো।
ওরে কেতা ভিজলে যেমন তেমন নানি, কেতা ভিজলে যেমন তেমন নানি, বালুর ভিজলে শুকাই না। যৌবন কালে তোরা সব পাইল না। ও নানি গো, ও বয়সে তোরা সোয়া পাইল।
আষাঢ় মাসে কান্দে নানি, আষাঢ় মাসে মাঠে নানি, মাঠে ধান ধান পাশে মারি এই বয়সে দূরে পানি গেল না। কোন বাবা কিসে বুদ্ধি পুরা, কোন মাসে দিনে কিসে বুদ্ধি নানা, আমার কাছে জমা দেয় না রে। তোমরা তোমরা রে ও দুঃখে ভাড়া মোর পাশে না, এই বয়সে দূরে ভাতার গেল না। এই বয়সে আমায় আবার হারে, এই বয়সে আমায় আবার হারে, তিনটা বিয়া করেছে রে।
নানা কসে তোর নানি করে লিয়ে করিস।
কি?
এই তুই তো কলি
এই কত কি করবা কত?
এই মরদ, কি করবা কইছে?
নৌকাত কাম করবা কইছে।
ও নৌকার কাম করবা কইছে?
হ্যাঁ গজাল মারবে।
কি কাম করতে বলিছে?
এই এই আর একটা কুটি রে,
ওই ফ্রিজ গেছে,
ছুটকি ছুটকি ডাকুতি গেছে।
যাই তুই টাকা নিয়ে আয় তো না যা।
এই কুটি গেছে রে।
ওই নানি ইয়া করো, তোরা দুই মাথা
কি?
যা যা তুই যা।
ধরো, মুই মধ্যে করো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ও ডিঙ্গা সাজিল রে, ও ডিঙ্গা সাজিল রে,
নগরে ডিঙা সাজিল
ও নানা, ওই নানা, তাহলে আমার হোকা তামকু খায় আমাদের গিন্নি কাছ থেকে বিদায় নিয়েছি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাও।
আমার নাই আমার নানার আছে। হ্যাঁ হয় না।
শতক্ষণ এটি আনা মল মল আগা মচ।
আচ্ছা ওই লাগে দেখো।
বাড়িতে তিনটা আছে, সেটা কার?
আহ
বাড়িতে তিনটা আছে লাতি তোমার না?
লাতির। হুম না তাহলে নমস্কার।
আচ্ছা ঠিক আছে, যাও।
এই তিনটার মধ্যে আনা বাদ দিছি।
কোথায় শোনে কার?
প্রভু প্রভু, তোমার চরণে প্রণাম প্রভু।
আশীর্বাদ করে শোনে কা দীর্ঘজীবী হোক।
আমাকে কি যেন স্মরণ করেছি?
কেন স্মরণ করেছি?
হ্যাঁ
আমার ছয় ছেলেকে পাঠাবো সেই দক্ষিণ দেশে বাণিজ্য করতে, তাই আমার ছয় পুত্রকে সাজিয়ে নিয়ে এসো।
হ্যাঁ, তবে ঠিক আছে স্বামী, আমি তাই যাচ্ছি।
ঠিক আছে,
কোথায় আমার ছয় পুত্র? স্বামী, তোমার চরণে প্রণাম স্বামী।
আশীর্বাদ করে শুনে কা।
এই যে আমার
এই যে পিতার কাছে যায়া রে ছয় পুত্র বিদায় না চাই
না।
রে ছয়টি পুত্র এই যে মাতার কাছে যায়া রে ছয় পুত্র বিদায় না চাই।
পিতা, পিতা গো,
পুত্রগণ,
আমাদের ছয় ছয়টি দাদাকে কি জন্য ডেকেছেন পিতা?
তোমাদেরকে আর কেন ডেকেছি? তোমাদের ছয় ভাই মিলে যেতে হবে সেই দক্ষিণ দেশে বাণিজ্য করতে।
সে কি পিতা, আমরা ছয় ছয়টি দাদাকে সেই দক্ষিণ দেশে বাণিজ্য করতে যেতে পারবো পিতা?
আরে পুত্র, দেখো পুত্র, আমার অবর্তমানে চম্পাই নগরের একমাত্র অধিপতি তোমরা, তোমাদেরকে তো অবশ্যই বাণিজ্য করতে হবে।
বেশ, পিতার কথা না মানলে যে অমঙ্গল হবে, তাই আমরা পিতার আদেশে যাব সেই দক্ষিণ দেশে বাণিজ্য করতে।
বেশ বেশ পুত্র,
আমাদেরকে খুশি মনে বিদায় দিবেন পিতা।
বেশ, আমি তোমাদের মস্তকে দিয়ে হাত করি আশীর্বাদ, তোমরা বাণিজ্য করে আবার ভালো ভালো ফিরে আসবে এই চম্পাই নগর।
ওরে খুশি মনে স্বামী ও পিতা যাব
হ্যালো।
না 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 বাবা।
তুমি এমন করে বলো না, এমন করে বললে আমি কেমন করে থাকবো?
বলি মাতাও, হ্যাঁ বাবা, আমাদেরকে যে যেতেই হবে মাতাও।
পুত্রগণ,
পিতার আদেশে যে আমাদের ছয় ছয়টি দাদাকে সেই যেতে হবে সেই দক্ষিণ দেশে।
আরে পুত্র, কোথায় মাঝি
তবে ঠিক আছে বাবা।
আমার দাও।
কর্ণধর? যাই হোক ভাই, সাউন্ড কি এটাই ক্লিয়ার? আপনি বলেন, এভাবে গান গেলে শোনেন, এটা হলো গলা একবারে চলে গেছে।
হ্যালো হ্যালো,
আমি যেটা বলি শোনো, এটা কি সাউন্ড ক্লিয়ার?
হ্যাঁ
হ্যাঁ
করি করো করি করো।
মাঝি কর্ণধর, এই আমার ছয় ছয় পুত্র, আমি প্রথমে সুপিয়ে দিলাম তোমার ভগবানের হাতে, তারপরে সুপিয়ে দিলাম তোমাদের হাতে।
হ্যাঁ বলো। ভগবান হ্যাঁ দিলেন।
তবে শোনো মাঝি কর্ণধর, আমার একটি আদেশ রইল, যতক্ষণ ওই কালিদহ সাগর পার হবে না ততক্ষণ তো তোমরা কোথাও থামাতে পারবে না।
ঠিক আছে সদাগর মশাই, আমি থাকতে তোমার কোনো ভরসা নাই।
সদাগর মশাই একটা কথা বলবো, রাগ করবেন না?
আচ্ছা বলো।
এই ছোট ছোট ছেলেগুলো দিয়ে পাঠাচ্ছেন, আপনার সাথে গেলে ভালো হতো।
দেখো মাঝি কর্ণধর, আমাকেও যেতে হবে।
হ্যাঁ, আপনি গেলে খুবই ভালো হতো, কারণ এই ছোট ছোট ছেলেরা হয়তো নৌকার পায়খানা করে মাকে ফেলবে, কারণ এরা আত্রি ছেলে দেখলে যায় লাভ আছে। তো আপনি গেলে একটু আমরা শান্তি পাতাম।
ঠিক আছে ঠিক আছে মাঝি কর্ণধর, আমিও যাব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক আছে, আপনার রানীর থেকে বিদায় নিন।
সনেকা, তুমি তাহলে এবার গৃহে যাও।
হ্যাঁ স্বামী, না না স্বামী, আমার একমাত্র তুমি আমার স্বামী।
শোনেকা,
আমি তোমাকে বিদায় নিয়ে দিই, কেমন থাকবো স্বামী?
তা কি বলছো শোনেকা?
সোনেকার একটাই স্বামী।
তাই বলছি স্বামী, ও কি দূরে
এই গলা ছাড়বে।
বাণিজ্যে প্রাণ স্বামী যায় না রে, ও কি দূরে বাণিজ্যে প্রাণ স্বামী যায় না।
শোনেকা, দুঃখ করো না শোনেকা।
এই যে তুমি যাইবা বানিশ করতে স্বামী কেন কইরা বিয়া, হাইরে স্বামী কেন কইরা বিয়া।
শোনেকা,
এই যে একটি ডালে দুইটি পাখি স্বামী তুমি আর আমি, হাইরে স্বামী তুমি আর আমি।
শোনেকা,
এই যে সব কেমনে রাখবো স্বামী সোনার বাস ঘরে কি দূরে যায় না স্বামী।
শোনেকা, দুঃখ করো না শোনেকা,
না স্বামী, এই যে কলা গাছে ধরে কলা স্বামী হেলা দুইলা পরে, হাইরে স্বামী হেলা দুইলা পরে। স্বামী তোমাকে বিদায় দিয়ে আমি কেমনে যাবো স্বামী?
দুঃখ করো না শোনেকা।
তবে ঠিক আছে স্বামী,
সুলেখা,
এত করে যখন বলছেন স্বামী,
বেশ
আমার জন্য একটু টাঙ্গাইল শাড়ি নিয়ে এসো স্বামী।
বেশ সুলেখা, আমি বাড়ি থেকে ফিরবার পথে আমি তোমার জন্য টাঙ্গাইল শাড়ি নিয়ে আসব।
তবে ঠিক আছে স্বামী, বিদায়
হ্যাঁ, বাহারা সারি বাহারা।
বিদায় সুলেখা, বিদায় সুলেখা, বিদায়, বিদায় সুলেখা।
বিদায় বিদায় স্বামী।
কোথায় মাঝি কর্ণধর?
হ্যাঁ হ্যাঁ।